সোমবার সপ্তাহের শুরুতেই দফায় দফায় উত্তেজনা ছড়ায় কলকাতায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। বিরোধী দলনেতা suvenduadhikary সিইও দপ্তরে পৌঁছতেই গো ব্যাক স্লোগান ওঠে বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যদের পক্ষ থেকে। পাল্টা স্লোগান দেন bjp নেতাকর্মীরা, জানিয়ে দুপক্ষের মধ্যে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সোমবার সকালেই মুখ্য নির্বাচনী আধিকারিক এবং এসআইআর এর কাজের জন্য দিল্লির নিয়োগ করা বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তর সঙ্গে দেখা করতে যান bjp র প্রতিনিধি দল। সেই সময় দপ্তরের বাইরে অবস্থান করা বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা তাদের দেখে চিৎকার করতে থাকেন। শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তৃণমূলপন্থী বিএলওরা দপ্তরের সামনের ব্যারিকেড ধরে ধাক্কাধাক্কি করতে শুরু করেন। দাবি জানান তাদেরও সিইওর সঙ্গে দেখা করতে দিতে হবে, কিন্তু পুলিশ তাদের আটকায়। যেহেতু bjp র প্রতিনিধি দলের আগে থেকেই সময় নেওয়া ছিল, তাই পুলিশের তরফে জানানো হয় একই সময় দুপক্ষকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটিও হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু suvenduadhikary, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষরা দপ্তরের ভেতরে ঢুকে গেলেও বাইরে বিক্ষোভ চলতে থাকে। এরপর বেশ কিছুক্ষণ স্লোগান আর পাল্টা স্লোগানের ছবি দেখা যায়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশের বিশাল বাহিনী। কোনো রকমে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। ঘটনায় সিইও দপ্তরে গিয়ে ক্ষোভ উগরে দেন বিরোধী দলনেতা। কমিশনের দপ্তর সরানোর দাবি জানান। একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার দাবিও জানান suvenduadhikary.
If necessary observer, B L O এবং আপনার অফিসকে সিএপিএফ এর দ্বারা প্রোটেকশন দিতে হবে, যাতে সমস্ত ইস্যুতে আমরা আপনার কাছে বলি।
শুধু তাই নয়, কমিশনে গিয়ে গুরুতর অভিযোগ তোলেন বিরোধী দলনেতা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে হাজির হয়ে শুভেন্দু মূলত ছাব্বিশ, সাতাশ ও আঠাশে নভেম্বরের এন্ট্রি নিয়ে অভিযোগ তুলেছেন। তার দাবি, ওই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রি পর্যবেক্ষকদের দিয়ে অডিট করাতে হবে। আধুনিক ব্যবস্থা ব্যবহার করে করতে হবে অডিট। রাতারাতি এক কোটি পঁচিশ লক্ষ এন্ট্রি করা হয়েছে বলে অভিযোগ তার। এতে এইআরও, ইআরও ও আইপ্যাক যুক্ত রয়েছে বলেও দাবি করেছেন শুভেন্দু। তিনি বলেন, এটা একটা স্ক্যাম।
আমরা সতেরো হাজার একশো এগারোটা বুথে ছাব্বিশ, সাতাশ, আঠাশ বিডিওদের, এ সেকশন অফ বিডিওদের সাহায্যে বিএলওদের চাপ দিয়ে, আমরা বিএলওদের বিরুদ্ধে অভিযোগ করছি না, বিএলওদের চাপ দিয়ে তাদের কাছ থেকে ওটিপি নিয়ে আইপ্যাকের লোকেরা মৃত শিফটিং এবং বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের নাম রেখে দিয়েছে। আমরা একটা স্যাম্পল উদাহরণও আপনাদের ওদেরও দিয়েছি, আপনাদেরও দেখাচ্ছি।
আমরা সতেরো হাজার একশো এগারো বুথের অভিযোগ, serial number, data, special observer এবং সিও কে দিয়েছি।
শুভেন্দু বলেন, সারা দেশে এসডিওদেরই ইআরও করা হয়, এ রাজ্যে ল্যান্ডের অফিসারকেও ইআরও করা হলো কেন তা নিয়ে প্রশ্ন তুলে শুভেন্দু বলেন, এটা করতে পারেন না, এসডিও র্যাঙ্কের অফিসারকেই করতে হবে। ভোট কুশলী সংস্থা আইপ্যাক এসআইআর এর ডেটা এন্ট্রি করছে বলেও দাবি করেন শুভেন্দু। বিসিএস, আইএএস দেরই শুধু ইআরও করতে হবে বলে দাবি করেছেন শুভেন্দু। তার মতে বহু বাংলাদেশি মুসলিম ও মৃতদের নাম ঢোকানো হয়েছে।
যে গোটা ভারতে এসডিও র্যাঙ্কের অফিসাররা হচ্ছেন ইআরও। পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভায়োলেশন আছে। আপনার ল্যান্ডের অফিসারকে ইআরও করেছেন, আপনি করতে পারেন না। এই যে ইআরও এসডিও র্যাঙ্কের নেই, ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। আর আইপ্যাক এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে? এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই। বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন, সিবিআই কে আনুন, জুডিশিয়ালকে রিকোয়েস্ট করুন, আপনি এটা টেক আপ করুন, কেন আইপ্যাক এন্ট্রিতে ঢুকবে। এবং বিএলওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্মের সঙ্গে যুক্ত করতে। মায়ের নাম, দিদির নাম, বাবার নাম, শ্বশুরের নাম, ছেলের নাম, জামাইয়ের নাম, বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ, হিউজ নাম্বার। এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর, এই একশো পঁচিশে রাখা হয়েছে।
এসআইআর শুরুর আগে থেকেই বিজেপির বক্তব্য, বাংলায় নাকি সোয়া এক কোটি ভুয়ো ভোটার রয়েছে। এসআইআর হলে সেই ভোটার বাদ যাবে আর তৃণমূলের পতন অবশ্যম্ভাবী। যদিও বঙ্গ বিজেপির সব হুঁশিয়ারির পাল্টা দিয়ে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিয়েছেন, দু হাজার একুশের চেয়েও ল্যাজে গোবরে হবে bjp. এসআইআর এর পরও ছাব্বিশ সালের ভোটে বাংলায় তৃণমূলের আসন এবং ভোটার সংখ্যা দুটোই বাড়বে।
এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না, তৃণমূলকে পাওয়া যাবে না। আরে তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। আমি এক মাস আগে চ্যালেঞ্জ করেছি, bjp নেতারা অ্যাকসেপ্ট করছে না কেন? আপনি অ্যাকসেপ্ট করুন। তৃণমূলের যদি আসন সংখ্যা না বাড়ে, আপনারা যা শাস্তি দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মেনে নেবে। আর তৃণমূলের যদি আসন সংখ্যা বাড়ে, আমরা কোনো শাস্তি দেবো না। মাথা নিচু করে ক্ষমা চেয়ে বাংলার দু লক্ষ কোটি টাকা সাত দিনে bjp নেতাদের ছাড়তে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। আপনি যা শাস্তি দেবেন আমি মেনে নেবো। যে বাংলায় যদি আপনাদের আবার লেজে গোবরে করে, যেভাবে দু হাজার একুশে আপনাদের লেজে গোবরে করে হারিয়েছিল, তার থেকেও বেশি শিক্ষা আপনাদের দেবে এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে ভোট শতাংশ, আসন সংখ্যা দুটোই বাড়বে।
এসআইআর এর নাম করে বাংলায় একজন যোগ্য ভোটারের নামও বাদ গেলে তৃণমূল যে বরদাস্ত করবে না তা আগেই জানিয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে দফায় দফায় বাংলার শাসক দলের বিরুদ্ধে একের পর এক অভিযোগে সরব বঙ্গ বিজেপিও। এসআইআর ইস্যুতে শাসক বিরোধী এই তরজায় রাজ্যে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.